আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম রাজা সুন্নাহ স্টোর থেকে আমি মোহাম্মদ আবু হানিফ আত্তার। আলহামদুলিল্লাহ আমরা কাজ করে থাকি ন্যাচারাল ফুড নিয়ে, যেমন আপনার মধু, খেজুরের গুড়, তারপরে হানি নার্স। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে একেবারে নিজে উপস্থিত থেকে চাক কেটে মধু সংগ্রহ করে আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটি চাক দেখাবো। এই যে আমাদের মল ভাই, আসলে আমার থেকে অনেক ভয় লাগতেছে, মৌমাছি যেহেতু দোয়া দিয়ে দিয়েছে আমাদের মল ভাই, মৌমাছিগুলো উঠতেছে, দেখতেছেন আমাদের মল ভাই একেবারে মৌমাছির উপরে উঠে গেছে, নিচে নিচে চাক, আমাদের মল ভাই উপরে দেখতেছেন মাশাআল্লাহ মল ভাই কিভাবে করে চাক কাটতেছে আর কিভাবে করে মৌমাছিগুলো উঠতেছে। আসলে আহ অনেকে আহ মনে করে যে মধু সংগ্রহ করা খুবই সহজ, আসলে না, মধু সংগ্রহ করা খুবই সহজ না, মধু সংগ্রহ করা যে কত কষ্ট, যারা করে তারাই বুঝতে পারবে। আপনারা দেখতে থাকুন আলহামদুলিল্লাহ কিভাবে আমাদের মল ভাই চাকটা কাটছে। চেষ্টা করুন, চেষ্টা করে রাখেন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন মল ভাই যে দোয়া দেওয়ার পরে এখন মধু সংগ্রহ করবে মাশাআল্লাহ। আপনাদেরকে আমি একটু করে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের মল ভাই মাশাআল্লাহ, এই দেখেন কিভাবে করে উনি এই চাকটা কাটতেছে মাশাআল্লাহ, অসাধারণ।